তো চলো একটুখানি বের হব, কিছু টুকিটাকি কেনাকাটা করব আর একটু মেডিসিন কিনবো। তো রেডি হয়ে এবারে আমরা বেরিয়ে পড়লাম। তো রুহির স্কুলে এখন থেকে টিফিন দিতে হবে, সেই কারণে ওর একটা জলের বোতলের খুব প্রয়োজন। ওর জলের যে বোতলটা ছিল সেটা না নষ্ট হয়ে গেছে। তো আমি সচরাচর টিফিন বক্স জলের বোতলের প্রয়োজন হলে আমি মোটামুটি এই সুবর্ণার নিচে এই দোকানটাতেই আসি, তো এখানে খুব ভালো পাওয়া যায়। তো রুহির যেহেতু পিঙ্ক কালারের খুব পছন্দ, তাই আমি চেষ্টা করব পিঙ্কের ওপরে কিছু একটা পছন্দ করার। তো চলো দেখে নিই কোনটা পছন্দ হয়। এখন রাত্রি সোয়া নটা মতো বাজে, আর আমি না ওই হাজারটা জিনিস দেখব, বের করব, তারপরে নেব একটা, ওটা আমি ঠিক পছন্দ করি না। আমি এই দুটা বোতল দেখলাম, তার মধ্যে থেকে আমার এই বোতলটা সবথেকে বেশি পছন্দ হয়েছে, তাই এটাই আমি এবার নিয়ে নিলাম। আশা করি রুহির খুব পছন্দ হবে। তো চলো এবারে বের হই। আজকে যে মাঘী পূর্ণিমা সেটা আমরা ভুলেই গেছিলাম। তো ওদের বাবা অফিস থেকে আসতেই শাশুড়ি মা বলল যে আজকে তো লোটা দেবীর মন্দিরে পুজো হচ্ছে, আজকে তো মাঘী পূর্ণিমা। তখন ওর মাথায় এলো যে তাহলে চলো একটু যদি ঘুরে আসা যায়, প্রণাম করে আসা যায়। তো আজকে আবার বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওদের খুব ঠান্ডাও লেগেছে, আর রুহিটাও থাকতে চাইছিল না। তারপরে একটু ওকে ভুলিয়ে ভালিয়ে ও বলেছে আমার জন্য চিকেন পকোড়া আনবা, তাহলে আমি কান্নাকাটি করব না। তো ওকে কথা দিয়ে আমরা এই যে চলে এলাম। ভগবান যেদিকে আমাদের টানবে সেদিকে যেতেই হবে, আমি চাইলেই তো আর কিছু করতে পারবো না। এই যে আজকে আমরা ভাবতেই পারিনি যে আমরা এই পুজোতে আসবো, পুজো দিতে পারবো। আমাদের জলপাইগুড়িবাসীদের কাছে ভীষণ পরিচিত এই লোটাদেবীর মন্দির। জলপাইগুড়ির মোহিতনগরে করলা নদীর তীরে রয়েছে এই মন্দির। প্রতি বছর মাঘী পূর্ণিমার সময় পুজোটা হয়। এই বছর এটার আটষট্টিতম পুজো বর্ষ পালিত হচ্ছে, যেটা এগারোই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। মন্দিরে প্রবেশের আগে এখানে পুজোর সামগ্রী সমস্ত জিনিস পাওয়া যায়, শুধু শুদ্ধ মনে আসতে হবে ব্যাস। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে করলা নদী। আর এই যে বাঁশের তৈরি সেতুটি তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু প্রতি বছরই মেলার সময় তৈরি করা হয়। বছরের অন্যান্য দিন কিন্তু তোমরা এই সেতুটি পাবে না, তখন কিন্তু পায়ে হেঁটেই মন্দিরে যেতে হবে। আর দেখো পুজোর আগেই এই সেতুটি কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়, বেশ ভালো লাগে দেখতে। এই নদীটির দুপাশ দিয়ে বসেছে অনেক রকমের খাবারের দোকান। এই ছয় দিন ব্যাপী এরা কিন্তু চুটিয়ে ব্যবসা করবে। লোকের ভিড় দেখে তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে এই মন্দিরের মা কতটা জাগ্রত, তাই না? কত দূর দূরান্ত থেকে লোকেরা আসে এখানে পুজো করতে।
চলো এবার একটু ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে একটু মায়ের আশীর্বাদটা নিয়ে আসি। আর এই যে এখানে লাইন দেখতে পাচ্ছ, এটা মায়ের ভোগের টোকেন দেওয়া হচ্ছে। যারা যারা ভোগ দিবে তাদের ওখান থেকে টোকেন দেওয়া হবে। অবশেষে অনেক কষ্টে একটু মায়ের চরণামৃত পাওয়া গেল। আর এদিকে ও হচ্ছে নিজের মনের ইচ্ছা পাথর বেঁধে মাকে জানিয়ে গেল। তো চলো একটু মোম ধূপকাঠি জ্বালিয়ে এবারে আমাদের বাড়ি ফিরতে হবে। এখানে দেখো সকলে মিলে সবজি কাটাকাটি করছে মায়ের প্রসাদের জন্য। আর লোটাদেবীর মন্দিরের পাশে রয়েছে ভোলানাথের মন্দির, এখানেও কিন্তু ভিড় রয়েছে। সকলে উপাস করে ভোলে বাবার মাথায় জল ঢেলে যাচ্ছে। আগে যদি জানা থাকতো তাহলে একটু উপোস করে আসা যেত। তো যাই হোক চলো তো এখন বেরোনো যাক, কারণ রাত্রি প্রায় পৌনে এগারোটা মতো বাজে, বাচ্চারা অপেক্ষা করছে। এবারে চলো রুহির আবদার মেটানোর ব্যবস্থা করি। ওয়ান বাইটে এলাম, কিন্তু এখানে না চিকেন পকোড়া শেষ, রাত্রি প্রায় এগারোটা বাজে, এখন কি আর পাওয়া যায়। তারপরে আমরা চলে এলাম এখানে রঞ্জিতদার হোটেলে, এখানেও দেখছি সব শেষ।
নাই।
এবারে বাচ্চা মানুষ হাতে করে কিছু না নিয়ে গেলে তো মনটা খারাপ হবে, সেই কারণে এই দোকানে এসেছি। একটুখানি ওর জন্য জেমস কিনে নিয়ে যাই, জেমস খেতেও ভীষণ ভালোবাসে, এটা দিয়ে আজকে ওকে ভুলিয়ে রাখবো। তো চলো আজকের মতো টাটা।